ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা,
ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্দারি।
না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও, আমি যে তোমারই পাগল জীবন মরণ,
আহারে পাগলি খেপছে খেপছে, হায় হায় এই ভুবনে, না জেনে ভুল বুঝো না, প্রাণে ব্যথা দিও না।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাজ।
ভাবাইছে ভাবাইছে, ও বন্ধু তুই লোকাল বাস, বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর দইরা নামাজ।
কানামাছি বো বো টাকা পয়সা লোবো, 1 2 3 গো।
এই
আমি গলি পোলা, আমার নাম হইল রানা, শহরের অলি গলির গল্পই আমার জানা।
আচ্ছা।
জীবনের কঙ্কালটা কাছ থেকে দেখি,
কিছু কিছু প্রশ্ন আছে মনের মধ্যে রাখি।
আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যামু,
তিন বেলা পেট ভরা ভাত মাছ খামু,
আমার লেগা নতুন একটা কালা প্যান্ট কিনা,
নতুন একটা শাড়ি কিনা মার হাতে দিমু।
এখন এসব মুইটা দিছি মনের মধ্যে কবর, পেটে আমার কি দাতায় তিন বেলা কাম,
আচ্ছা। এক মাস চেরি খায়া রোজা রাহা সোজা, আমি রানা হাজার বছর চেরি সারাই রোজা।
দেশবাসী হুইনা রাহেন আমার যেদিন আইব, অলির পোলার কণ্ঠ এদিন হারা দেশ।
আচ্ছা। পাগলি খেপছে রে।
কালে পর্যন্ত করে নামাজ ইফতারি না পাইলে আমার ঘরে দাওয়াত।
আমি রানা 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 রানা,
আমি রানা গালি বয়, ঢাকাইয়া গালি বয়, বড় লোকের বাচ্চা গালে দিয়া টয়,
চিরা প্যান্ট পয়রা ঘুরি আমি গেলি বয়,
আস্তে আস্তে বল করো পারলে মারবো ছয়,
আমি কামলা খেটে যাব তোমরা কইরো জয়।
ঢাকাইয়া গালি বয়, গালি বয়, গালি বয়, গালি বয়,
গেলে বয়, গেলে বয়, গেলে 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 বয়। ওই
इस कदर तुमसे हमें प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया। इस कदर तुमसे हमें प्यार हो गया, ज्यादा हद से पार हो गया।
अच्छा।
आप जो इस तरह से तड़पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे।
अच्छा, अच्छा,
जिस मिल गया जिसकी हमें कब से तलाश थी, बेचैन से सांसों में जो दिल में क्या प्यास थी, जब से प्यार में हम सिधरने लगी, के बाजू हम निखरने लगी, इस कदर तुमसे हमें प्यार हो गया।
अच्छा। ना, ना, ना। আচ্ছা, তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, হায় হায় প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
কালিয়া সোনা রে,
গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে। তোমার লাগিয়া মালাটা গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে। পাগলি গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনা রে, ওই গত নিশি কোথা ছিলে।
বাড়ির পিছনে ছিলি।
তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আসছি হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্টে। এখানে মিলন ভাইয়ের এখানে একটা বার্থডে পার্টির অনুষ্ঠান আছে, তার জন্য আমরা সবাই এখানে আসছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা আপনাদের জন্য দোয়া করি। প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাচ্ছি বলে যাচ্ছি নয়, দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।